আমরা জানি বাংলা একটা স্বয়ংসম্পূর্ণ ভাষা বা আত্মনির্ভরশীল ভাষা নয়, কারণ বিভিন্ন ভাষার শব্দভাণ্ডার থেকে প্রচুর শব্দ বাংলা ভাষার শব্দভাণ্ডারে এসে প্রবেশ করেছে। তো আজকের ভিডিওতে আমরা এই রকম 10টা বাংলা শব্দ সম্পর্কে জানবো, যেগুলো আসলে ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। যেমন ধরুন আয়না, এটা ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি আয়না থেকে এই বাংলা আয়না এর উৎপত্তি। চশমা, এটাও কিন্তু বাংলা শব্দ নয়, এটা ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি চশমা শব্দ থেকে বাংলায় চশমা এই শব্দটা এসেছে। আমি এই যে জামা পরে রয়েছি, এই জামাটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি জামা থেকে বাংলায় জামা শব্দটা এসেছে। আমরা যে মোজা ব্যবহার করি, এটাও বাংলা শব্দ নয়, এটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি মোজা, মোজা থেকে বাংলায় মোজা শব্দটা এসেছে। আমরা যে রুমাল ব্যবহার করি, এই রুমাল, এটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি রুমল, রুমল থেকে বাংলায় রুমাল শব্দটা এসেছে। আমরা যে সবজি শব্দ ব্যবহার করি, এই সবজি শব্দটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি সবজি থেকে বাংলায় সবজি শব্দটা এসেছে। আমরা যে শিশি বলি, এটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে।
ফার্সি শিশহ
এর সাথে বাংলা ই যুক্ত করে শিশি এই শব্দটা এসেছে। এটা একটা সাদা কাগজ, এই সাদা শব্দটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি সাদাহ থেকে বাংলার সাদা শব্দটা এসেছে। আমরা সকলেই বরফ শব্দের ব্যবহার করি, এই বরফ শব্দটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি বরফ থেকে বাংলায় বরফ শব্দটা এসেছে। আমরা যে দোকান শব্দ ব্যবহার করি, এটাও ফার্সি ভাষার শব্দভাণ্ডার থেকে বাংলা ভাষার শব্দভাণ্ডারে প্রবেশ করেছে। ফার্সি দুকান থেকে বাংলায় দোকান শব্দটা এসেছে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং ভিডিওটাকে শেয়ার করতে ভুলবেন না।